আসসালামু আলাইকুম। আমি এই যে আজকে রান্না করব হচ্ছে কই মাছ। তো হচ্ছে পেঁয়াজ তেল দিয়ে দিচ্ছি কড়াইতে আমি। এখন আমি পেঁয়াজ দিব, পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা দিলাম। আর এখন আমি হচ্ছে এর ভিতরে একে একে মশলাগুলো দিয়ে দিব। কই মাছ রান্না করব, তো হচ্ছে এই যে পেঁয়াজ বাটা দিচ্ছি, 2 টেবিল চামচ দিলাম, একটু রসুন বাটা দিলাম, আর হচ্ছে আদা বাটা দিলাম। তো হচ্ছে এই যে আমার মশলা এখন এর ভিতরে একটু পানি দিয়ে দিচ্ছি, তারপরে দিব একটু লবণ, পরিমাণ মতো লবণ দিচ্ছি, আর হচ্ছে জিরে দিচ্ছি, তারপরে মরিচ, লাল মরিচের গুঁড়া, হলুদ। এই যে মশলাটা এখন কষাবো, কষায় তারপরে হচ্ছে তো হচ্ছে এই যে মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি এর ভিতরে দিব আলু। আলু দিয়ে দিচ্ছি, আলুটা কষুক, একটু পানি দিব, ওরে বাবা গরম। তো এখন আমি ঢেকে দিব। তো হচ্ছে যে আলু কষানো হয়ে গেছে, মশলার ভিতরে দিয়ে দিয়েছিলাম, সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এটার ভিতরে দিয়ে দিব টমেটো। তারপরে দিয়ে দিচ্ছি আমি কই মাছগুলো দিয়ে দিব। এই যে কই মাছ, কাটা মাছ, কই মাছ মানে কাটা। এটা একদম কষায় রান্না করবো আমি। এখন আমি হচ্ছে এই যে পানি দিয়ে দিলাম, মশলা দিয়ে দিলাম, সব কিছু দিয়ে এখন মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো হচ্ছে বাইজে বাইজে রাখছিলাম আমি আগে থেকে, হালকা ভাজা দিচ্ছি, বেশি না। তো এই কই মাছের তরকারি টমেটো দিয়ে আমি ডাইকে দেবো আমি। তো হচ্ছে এই যে তরকারি হয়ে গেছে, কই মাছের তরকারি, আর এই পাশে ভাতও হয়ে গেছে আমার। তো আজকের রান্না এই পর্যন্ত কি। আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন, দেখবেন বেশি বেশি করে। রোজার ভিতরে বন্ধ রাখছিলাম অনেকদিন, এখন আবার চালু করছি। তো আপনাদের সাথেই থাকবো ছোটো ছোটো ভিডিও করে করে দেওয়ার জন্যে। তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।